বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব আজকের মেষ থেকে মীন রাশির জন্য কি অপেক্ষা করে আছে। চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। প্রথমে আলোচনা করি মেষ রাশির কথা। অতিরিক্ত আশার জন্য বিবাদ বাড়তে পারে, তবে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে অশান্তির সৃষ্টি হতে পারে। বৃষ রাশি, সম্পত্তির ব্যাপারে আইনি সাফল্য আসতে পারে, তবে বাড়িতে বিরোধী মনোভাব ত্যাগ করাই ভালো। মিথুন রাশি, বিবাদ মারামারি পর্যন্ত যেতে পারে, তবে সারাদিন ব্যবসা ভালো চলা সত্ত্বেও মাথার মধ্যে একটা চিন্তা থেকেই থাকে। দিকে অশান্তির জন্য মন ভালো থাকবে না, তবে কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারে। সিংহ রাশি, বাড়িতে ভালো সংবাদ আসতে পারে, তবে নতুন কর্মের সন্ধান করতে হতে পারে। কন্যা রাশি, অতিরিক্ত কাজের জন্য ক্লান্তি আসতে পারে, তবে প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকারও পেতে পারেন। তুলা রাশি, মানসিক উদ্বেগের জন্য কাজ হাতছাড়া হতে পারে, তবে প্রিয়জনের চিকিৎসার কাজে অর্থ ব্যয় হতে পারে। বৃশ্চিক রাশি, অপরকে সুখী করতে গিয়ে নিজেকে আত্মত্যাগ করতে হবে, তবে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। ধনুরাশি, গান বাজনার দিকে সুনাম বাড়তে পারে, অতিরিক্ত লোভ আপনাদের জীবনে বিপদ ডেকে আনতে পারে। শারীরিক দিকটা মোটামুটি ভালো যাবে, অর্থের দিকটাও মোটামুটি ভালো থাকবে। মকর রাশি, বন্ধুদের থেকে একটু সাবধান থাকুন, অশান্তি বাড়তে পারে বা অপরের নামে সমালোচনা করতে যাবেন না, সমস্যার সৃষ্টি হতে পারে। পারিবারিক দিকটা সুখের, অর্থের দিকটাও মোটামুটি ঠিকঠাকই যাবে। কুম্ভ রাশির কথা বলি, ব্যবসা মোটামুটি ঠিকঠাক থাকবে, উপকারের বিনিময় অপমানিত হতে হবে। সব শেষ রাশি মীন রাশির কথা বলি, বিশেষ ব্যক্তির দ্বারা সংসারে উন্নতির যোগ দেখা দেবে। সন্তানদের পরীক্ষার ফল ভালো হবে, শারীরিক দিকটা ভালো থাকবে, আর্থিক দিকটাও মোটামুটি ঠিকঠাক থাকবে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।